হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমি আপনাদের মাঝে বেটিং সাইটে ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে ওয়ান এক্সবেট ডাউনলোড করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে অ্যাকাউন্টটি কমপ্লিট করবেন। ঠিক আছে, এর জন্য আপনার ফোনের ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে লিখবেন ওয়ান এক্সবেট এপিকে লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে place of bet on the online app এটাতে চাপ দিবেন। এটাতে চাপ দেওয়ার পর অ্যান্ড্রয়েডে চাপ দিবেন। অ্যান্ড্রয়েডে চাপ দিলে দেখতে পাচ্ছেন অ্যাপসটি ডাউনলোড হওয়া শুরু করে দিয়েছে। পর ইনস্টলে চাপ দেবো। আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে, এখন ডান অপশনে চাপ দেবো। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে আমরা এটাতে প্রবেশ করব। প্রবেশ করার পরে দেখবো এখানে দুটি অপশন, একটা লগ ইন আর একটা রেজিস্ট্রেশন। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট করবো এর জন্য রেজিস্ট্রেশন চাপ দেবো। রেজিস্ট্রেশন চাপ দেওয়ার পরে আমরা সবসময় ওয়ান ক্লিকের মাধ্যমে অ্যাকাউন্টটি করার চেষ্টা করব। ওয়ান ক্লিকে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে কান্ট্রি বাংলাদেশ থেকে বাংলাদেশ থাকবে, কারেন্সি বাংলাদেশ থেকে বাংলাদেশ থাকবে, ঠিক আছে। এরপর হচ্ছে প্রোমো কোড। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট করব আমাদের জন্য প্রোমো কোডটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রোমো কোডটি হলো A D double nine four. এটি আমাদের অফিসিয়াল প্রোমো কোড। এই প্রোমো কোডটি আপনারা ব্যবহার করলে প্রত্যেক শুক্রবার এবং সোমবার যে টাকা ডিপোজিট করবেন ওই টাকায় বোনাস পাবেন, ঠিক আছে। এর রেজিস্ট্রেশন চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাকে I am a not রবারটি verify করতে হবে। এর জন্য দেখতে পাচ্ছেন গোল বারের মাধ্যমে আমাকে I am a not রবারটি verify করতে হবে। এর জন্য গোলবার লক্ষ্য করে মাঝখানে যে অ্যারো চিহ্ন আছে এটা নাড়াচাড়া করে গোলবার লক্ষ্য করে আমরা গোল দেবো, ঠিক আছে। আমাদের গোলবারটি হয়ে গেছে, সাকসেস হয়ে গেছে। এটি সাকসেস হয়ে গেলে আমরা এই আইডি আর পাসওয়ার্ডটি একটা স্ক্রিনশট দিয়ে রাখবো, এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর নেক্সট অপশনে চাপ দেবো। অপশনে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার একটা নতুন অ্যাকাউন্ট হয়ে গেছে, ঠিক আছে। অ্যাকাউন্টটি করা হয়ে গেলে এখন আমরা পার্সোনাল প্রোফাইলটি কমপ্লিট করব। এর জন্য যে নিচে মেনু অপশন, মেনু অপশনে চাপ দেবো। মেনু অপশনে চাপ দেওয়ার পর ওই যে পার্সোনাল প্রোফাইল, পার্সোনাল প্রোফাইল চাপ দিতে হবে। পার্সোনাল প্রোফাইলে চাপ দেওয়ার পর ইন্টার ডিটেলসে চাপ দেবো। ইন্টার ডিটেলসে চাপ দেওয়ার পর দেখবো কমপ্লিট প্রোফাইল। এই ফর্মটি আমাদের পূরণ করতে হলে যে কোনো একটা এনআইডি কার্ডটি ফলো করতে হবে। সেই এনআইডি কার্ডটি ফলো করে এখানে নাম অনুসারে সব কিছু বসিয়ে দেবো। এনআইডি কার্ডে দেখবেন সার নেম, সার নেমটি এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে ফার্স্ট নেম, এনআইডি কার্ডে ফার্স্ট নেম, ফার্স্ট নেমটা এখানে দেবেন। তারপর হচ্ছে লাস্ট নেম দেবেন, ঠিক আছে। লাস্ট নেম থেকে বসিয়ে দিলাম। তারপরে ডেট অফ বার্থ, আপনার এনআইডি কার্ডে একটা ডেট অফ বার্থ আছে, সেই বার্থটি এখানে বসিয়ে দেবেন। প্লেস অফ বার্থ, আপনার এনআইডি কার্ডে যে প্লেস অফ বার্থটি দেওয়া আছে সেটি এখানে বসিয়ে দেবেন। তারপরে দেখতেছেন রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন আপনার যে বিভাগ আছে সেই বিভাগটা এখানে সিলেক্ট করে দেবেন। তারপর সিটি, আপনার সিটিটা এখানে সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে রিসাইডেন্ট অ্যাড্রেস, ঠিক আছে, রিসাইডেন্ট অ্যাড্রেসটি এখানে বসিয়ে দেবেন।
রিসেন্ট অ্যাড্রেসটি বসিয়ে দেওয়ার পর ডকুমেন্ট টাইপ, ডকুমেন্ট টাইপটি আমরা ন্যাশনাল আইডি কার্ডটি সিলেক্ট করব। ন্যাশনাল আইডি কার্ডটি সিলেক্ট করার পর সিরিজ নম্বর ওয়ান দিলেও চলবে, না দিলেও চলবে, ঠিক আছে। এরপরে দেখছেন ডকুমেন্ট নাম্বার, আপনার এনআইডি কার্ডের যে নাম্বারগুলো আছে সেটি এখানে ভালোভাবে বসিয়ে দেবেন। এটা বসিয়ে দেওয়ার পর ডেট অফ ইস্যু, আপনার এনআইডি কার্ড যে সালে এটি তৈরি করা হয়েছিল সেই সালটা এখানে সিলেক্ট করে দেবেন। এরপরে এখন ওকে চাপ, ওকেতে চাপ দেবো। ওকেতে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের পার্সোনাল প্রোফাইলটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ইচ্ছে করলে নিজেদের ইচ্ছে মতো ডিপোজিট করতে পারবো। এর জন্য প্লাস অপশানে চাপ দেবো। প্লাস অপশানে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ফার্স্ট নগদ এবং ফার্স্ট বিকাশ, এই দুটির মাধ্যমে আমরা সবসময় ডিপোজিট করব, ঠিক আছে। তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। আমাদের চ্যানেলের বেটিং সাইটে নিয়মিতভাবে ভিডিও ছাড়া হয়, তাই আপনারা আমাদের চ্যানেলটি লাইক, comment করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।